Hello everyone, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থও আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার হাজবেন্ড আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে ও ফ্রেশ হয়ে নিয়ে আজকে অফিস চলে গেছে তাড়াতাড়ি। আর আমিও আজকে ও চলে যাওয়ার আগেই ঘুম থেকে উঠে পড়েছি, পড়ে পড়ে আর ঘুমাইনি। কেননা সকালে যেসব কাজকর্ম আছে, রান্না বান্না, ঘর গোছানো, এইসব কিছু যদি তাড়াতাড়ি সেরে নিই তাহলে দুপুরের পর একদম ফ্রি হয়ে যাব। এই অপরিচ্ছন্ন বিছানাটা যখনই আমি দেখব তখনই আমার মনের মধ্যে একটা ক্লান্তিবোধ কাজ করবে। সেই জন্য আমি ঘুম থেকে উঠেই সবার প্রথমে বিছানাটাকে ভালো করে ক্লিন করে নিই। আমার বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। চলুন এখন তাহলে রান্নাঘরে যাই আজকে সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য। নিজের জন্য এত ঝামেলা করে ব্রেকফাস্ট বানাতে আমার ভালো লাগে না, তাই আজকের ব্রেকফাস্টে আমি শুধু নিলাম পাউরুটি, তার সাথে পিনাট বাটার আর ওপর দিয়ে কিছু পাম্পকিন সিডস ছড়িয়ে নিয়েছি, আর তার সাথে একটা কলা। আজকাল আমার থেকে অনেকেই জানতে চায় আমি যে জাপানে আসার পর চাকরি করছি, তো সেই চাকরিতে আমাকে কখন যেতে হয় আর কখন ফিরতে হয়। আমার যেদিন যেদিন অফিস থাকে সেদিন অফিসে যাওয়ার জন্য নির্দিষ্ট টাইম রয়েছে, আবার ফেরার জন্য নির্দিষ্ট টাইম রয়েছে। আমরা তো সবাই জানি যে ওয়ার্কিং কালচার বা কাজ করার ধরন এইসবের দিক দিয়ে জাপান সব থেকে সেরা। চলুন আজকে রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করি কি কি এমন কারণ রয়েছে যার কারণে জাপানের ওয়ার্কিং কালচার এতটাই সেরা। এখন সকাল 8:30 মতো বাজে, এরই মধ্যে আমি রান্না বান্না চাপিয়ে দিয়েছি। সে যাকগে, আজকে রান্না হবে বুড়ো ঢেঁড়সের ঝাল আর তার সাথে স্যামন মাছ ভাজা আর ভাত। বুড়ো ঢেঁড়সের ঝাল খেতে আমার আর আমার হাজবেন্ডের দুজনের খুব ভালো লাগে, কেননা এটাকে ডাঁটার মতো চিবিয়ে চিবিয়ে খেতে খুব আমরা পছন্দ করি দুজনে। সেই ছোট্টবেলা থেকেই বাবা মার কাছে শুনে এসেছি কাজের জায়গায় সবসময় তাড়াতাড়ি যেতে হয়, কিন্তু জাপানে এসে জব করার পরে আমি যেটা জানলাম, এখানে সময় নয়, সময়ের আগেই আপনাকে যেতে হবে। যদি সকাল 7টা থেকে আপনার কাজের জায়গায় শিফট থাকে তাহলে আপনাকে মিনিমাম 10 মিনিট আগে সেখানে পৌঁছাতে হবে। আবার আমি অনেকেই দেখি কেউ আবার 1 ঘন্টা আগে থেকেও কাজের জায়গায় এসে বসে থাকে পুরো রেডি সেডি হয়ে।
আপনি যদি আপনার কাজের জায়গায় ওই 10 মিনিট আগে না পৌঁছে যদি আপনার 7টা থেকে শিফট থাকে, আপনি পুরো 7টাতেই পৌঁছান, তাহলে এরা মনে করে যে আপনি হয়তো আপনার কাজের প্রতি অতটা সিরিয়াস নয়। অনেক সময় যদি হঠাৎ করে শরীর খারাপ হয়ে যায় বা যান্ত্রিক গোলযোগ থাকে, ঝড় বৃষ্টি হয়, তাহলে কি করতে হয় যে আগের দিন ফোন করে আপনাকে জানিয়ে দিতে হবে। আর আপনি যদি সেটা না করেন, সেটা না করা মানে নিয়ম বিরুদ্ধ। এদিকে আমার মশলাটাও কষা হয়ে গেছে। যখন থেকে আপনার শিফট শুরু, আপনি যখন প্রথম কাজের জায়গায় ঢুকবেন, সবার প্রথমে আপনাকে বলতে হবে ওহাইও গজাইমাস, মানে গুড মর্নিং। আপনি একবার বলে দিলেন সেটাতে কিন্তু হবে না। যার যার সাথে আপনার যখন দিনের শুরুতে প্রথম দেখা হবে, সবাইকেই আপনাকে জানাতে হবে ওহাইও গজাইমাস। আর আপনি যদি কাউকে এইগুলো না বলেন, তার মানে আপনি কোনো ম্যানার্সই জানেন না। এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা যে ঢেঁড়সগুলো ছিল সেটাও অ্যাড করে দিলাম। আবার জানেন তো, আপনার কাজ শেষ হয়ে যাওয়ার 5 থেকে 10 মিনিট পরেই আপনাকে বেরোতে হবে। আপনার যদি বেরোনোর টাইমিং থাকে সকাল 10টায়, তাহলে আপনি যদি কাটায় কাটায় পুরো 10টাতেই বেরিয়ে যান, সেটা কিন্তু একটু এখানে খারাপ দেখায়। এখন মোটে সকাল 10:30 বাজে, এরই মধ্যে আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, কাজের জায়গায় যদি আপনার সেই সময় আর কোনো কাজ না থাকে, আপনি যদি ফ্রি হয়ে দাঁড়িয়ে থাকেন বা বসে থাকেন, সেটা কিন্তু খুবই খারাপ দেখায়। আর এটা যদি আপনার বসের চোখে পড়ে তো সেটা খুবই খারাপ একটা ইমপ্রেশন পড়ে আপনার জন্য। আর এরা মনে করে যে কাজ নেই, এটা হতেই পারে না। তাই আপনার কাছে যদি সেই সময় কোনো কাজ না থাকে, তাহলে হাতের পাশে যদি টিস্যু থাকে, সেটা দিয়ে আপনি সেই জায়গাটাকে ভালো করে ক্লিন করতে পারেন। এরই মধ্যে আমি চান করে নিয়েছি আর চলে এসেছি এবার নিজের খাবারটা গোছাতে। আজকে দুপুরে কি কি সব রান্না বান্না হয়েছে আপনাদের তো আগেই বলেছি, তাও একবার আপনারা দেখুন। স্যামন মাছ ভাজা, ভাত আর বুড়ো ঢেঁড়সের ঝাল। চলুন খাবারটা খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন আর বেল আইকনটা অবশ্যই অন করে নেবেন। আজকে আসি, আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। টাটা।